যারা হচ্ছে এই ধরনের এত সুন্দর সুন্দর L E D signboard, L E D banner, name plate, crest, এই ধরনের এত সুন্দর সুন্দর ব্যানারগুলো বা হচ্ছে এলইডি সাইনবোর্ডগুলো আপনারা যদি পাইকারি মূল্যে নিতে চান তাহলে হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে আপনাকে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে তৈরি করা আছে আপনাদের জন্য। আপনি যদি কোনো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে বা হচ্ছে কেউ যদি নিজের বাসা বাড়ির জন্যও নিতে চান, ঘরের জন্য নেম প্লেট নিতে চান, তারপর হচ্ছে ফ্ল্যাট নাম্বার নিতে চান, এমন কোনো ডিজাইন নাই যে এখানে আপনারা পাবেন না। এলইডি সাইনবোর্ড জগতে সবকিছুই পাবেন আপনারা। তো আজকে আমাদের সাথে আছে রোলেক্স সাইনের কর্ণধার রিফাত ভাই। তো আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ভাই জি ভাই ভালো আছি ভাই। অনলাইন থেকে তো ফোন দিয়ে দিয়ে আমার পাগল বানায় ফেললো, কি শুরু করছেন ভাই আপনি এগুলা নিয়ে ভাই?
আমাদের প্রতিষ্ঠানটি আপনাদের দোয়ায় দীর্ঘ পনেরো বছর ধরে অতিক্রম করে আমরা এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসতেছি। আপনারা কোনো নির্ভয় নির্দ্বিধায় আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং এই যে আমাদের এখানে যে পাইকারি মূল্যে যত ধরনের সাইনবোর্ড আছে, ক্রেস্ট আছে, গিফট আইটেম আছে, নেমপ্লেট আছে, আমরা সকল কাজই আমরা পাইকারি মূল্যে করে থাকি। আর আপনারা আরেকটি কথা, আপনারা দশটা জায়গায় প্রয়োজনে যাচাই বাছাই করে আপনারা আমাদের এখানে নক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো ভাই আমাদের কিছু কালেকশন যদি দেখাতেন আপনি,
জি, আমরা কালেকশন আজকে যেগুলো নতুন যে কালেকশন গুলো আসছে, যে এটা এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সাইটে, এটা কোনো প্লেন, একেবারে প্লেন, কোনো জয়েন্ট টয়েন্ট বোঝা যাবে না।
যে নতুন কালেকশন গুলো আমাদের দেখান। আচ্ছা,
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম আর এটা হলো প্লাস্টিক। এখানে এখানে লাইটটা যেভাবে মসৃণ ভাবে দেখাচ্ছে এটা এভাবে পাবেন।
প্লাস্টিক এটা।
যেমন আমি বলি, এটা যদি স্যামসাং যে ব্র্যান্ড যে যেভাবে করা আছে ঠিক এইভাবে এটা এইভাবে করা আছে, কোনো আপনার ঝালাই টালাই কোনো আপনার আঠায় এরকম কিছু দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, কিছুই দেখা যাবে না। আচ্ছা, এই ডিজাইনটা মনে হয় আপনাদের নতুন না?
আর এটা আপনি, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে নতুন, এটা হচ্ছে শৌখিন, যারা একটু রিজনেবল প্রাইস যারা খোঁজেন তারা এটা করতে পারবেন না, আগে বলে রাখি, কারণ এটার প্রাইস বেশি।
আচ্ছা আচ্ছা, এটা একটু প্রাইস বেশি,
হ্যাঁ বেশি। এটা এটা হচ্ছে পাথর দিয়ে করা।
পাথর দিয়ে করা না?
হ্যাঁ, এটা হলো সাইড দিয়ে পাথর দেওয়া, এই পাথর ভিতর থেকে পাথরের মাধ্যমে আপনার লাইটটা ছড়ানো। এটা হচ্ছে আপনার এমবস, এটা হলো ডাইসের মাধ্যমে করা।
আচ্ছা, এটাও এটাও তো ভাই নতুন কালেকশন, এটাও আগের ভিডিওতে আমার ভিডিওতে ছিল না ভাই।
আর এর ছাড়া এগুলো তো বরাবর, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ আপনার ভিডিওতে ছিল না, এটা হলো ব্যাক সাইডে আলো, ব্যাক সাইডে আলো, এটা হলো সিলভার কালার করা।
ব্যাক সাইডে আলো এটা না ভাই, সিলভার কালার করা। আচ্ছা আচ্ছা, এছাড়া তো আরো অনেক ধরনের ডিজাইন বা কালেকশন আপনাদের এখানে আছে।
জি, আমাদের এখানে অনেক ধরনের আছে।
আর এখানে হচ্ছে আপনাদের অনেক ধরনের নেম প্লেটও আছে, এখানে নেম প্লেটও ডিজাইন করা আছে না?
জি, এখানে তো আসলে সামান্য কয়টা ডিজাইন এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ফেসবুক পেজে অগণিত ছবি, অগণিত ডিজাইন আমাদের আছে। এছাড়া যদি নিজেদের কাছে কোনো কালেকশন থাকে, ছবি বা কোনো ডিজাইন করা থাকে, সেই ছবিগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা সেগুলো নিয়ে আলোচনা করে আমরা সেগুলো অর্ডার নিতে পারবো।
ডিজাইন থাকে। আচ্ছা আচ্ছা, আপনার ফেসবুক পেজটা আমাদের ভিউয়ার্সদের একটু দেখিয়ে দেন যে তারা কিভাবে খুঁজে পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে এই আপনার স্পেলিংটা এরকম লিখতে হবে, ওহি সাইন এভাবে লিখলে আমাদের এখানে যে অগণিত অগণিত ছবি, মনে করে নিউন সাইন, আপনার এই যে সাইনবোর্ড, যত ধরনের সাইনবোর্ড আছে সকল ধরনের সাইনবোর্ড আমাদের এখান থেকে আপনি পাবেন।
ওহি সাইন, মানে সব ধরনের ডিজাইন, যেসব কাজগুলো আপনারা নিজেরা করেছেন না?
এখানে বেল সাইন, হ্যাঁ নিজেরা করেছি, যেগুলো আমাদের এখানে আপলোড দেওয়া আছে সেই ছবি, এই যে ফ্ল্যাট নাম্বার, হ্যাঁ এগুলো সব কাজ আমাদের ওখানে আপলোড দেওয়া আছে।
আচ্ছা।